জয়গুরু, নমস্কার সকলকে। আমরা আলোচনায় ছিলাম সন্ধ্যা বন্দনা, বৈদিক সন্ধ্যা বন্দনা। আমাদের অনেকটা আলোচনা হয়েও গেছে। তো আজকে আমরা আলোচনা করব সূর্য জলাঞ্জলি এই বিষয়টি নিয়ে। একটি ঘটনা বলি। এক অসুর, তার নাম হচ্ছে মন্দেহ, মন্দা, হ্যাঁ, এখান থেকে এসছে মন্দেহ। এ প্রচুর সৈন্য, তিনশো কোটি, হুম তিনশত কোটি মানে রাক্ষস নিয়ে সূর্যকে আক্রমণ করতে যায়, গ্রাস করতে যায়। তো সেই সময় দেবতা এবং ঋষি, ব্রাহ্মণ এরা সকলে সূর্যকে রক্ষা করার জন্য তারা জলাঞ্জলি প্রক্ষেপ করেন। সূর্যের উদ্দেশ্যে হাতে জল নিয়ে মন্ত্রপাঠ করে সূর্যের সূর্যদেবের উদ্দেশ্যে জলাঞ্জলি প্রক্ষেপ করেন, অর্থাৎ জলে জল দিতে থাকে সূর্যের উদ্দেশ্যে মন্ত্রপাঠ করে। এই যে জল, এই জল বাষ্পীভূত হয়ে আকাশে যায়, তা বজ্রের আকার ধারণ করে এবং সেই বজ্রপাত হয় তার থেকে সেই বজ্রের দ্বারা, বজ্রপাতের দ্বারা সেই মন্দেহ অসুর এবং তার সেই বিশাল রাক্ষস বাহিনী মারা যায়। তো শাস্ত্রীয় এই পরম্পরা যে সূর্যের উদ্দেশ্যে জল প্রদান করলে দৈবত্ব শক্তি রক্ষা পায়, প্রাকৃতিকভাবে যে দেবতার শক্তি সেগুলো যেমনি রক্ষিত হয়, নিজের ভেতরে যে দৈব সত্তা রয়েছে সেটিও রক্ষিত হয়। তাই বৈদিক সন্ধ্যাতে অঘমর্ষণের পর সূর্যদেবের উদ্দেশ্যে জলাঞ্জলি প্রদানের ব্যবস্থা রয়েছে। মধ্যাহ্ন সন্ধ্যায় মাত্র একবার অঞ্জলি, জলের অঞ্জলি দিতে বলেছে। প্রাতঃ সন্ধ্যায় ও সায়ন সন্ধ্যায় তিনবার।
অঞ্জলির মন্ত্র হচ্ছে সব প্রণব সব ব্যাহিতি গায়ত্রী মন্ত্র। ছান্দোগ্য পরিশিষ্টে বলছে উত্থায়র্কং প্রতিপ্রহেত ত্রিকোণাঞ্জলি মম্ভস, অর্থাৎ দাঁড়িয়ে, সূর্যের দিকে দাঁড়িয়ে সূর্যের উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্রে, হুম এই যে ত্রিকেণাঞ্জলি, ত্রিকেণা অঞ্জলি অম্ভস, এই যে কথাটি বলা হয়েছে, অর্থাৎ ঋক ত্রিক মানে হচ্ছে প্রণব, ব্যাহিতি এবং গায়ত্রী, এই তিনটে মন তিনটে পাঠ করে সেই মন্ত্রে তিনবার অঞ্জলি দেবে। এখানে অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ আলোচনা রয়েছে। করাভ্যাম তোয়মাদায় গায়ত্রা চাভিমন্ত্রতম মন্ত্রিতম আদিত্যাভিমুখতৃষ্টম স্ত্রীরূর্ধরং সন্ধ্যায় ক্ষিপেত মধ্যাহ্নে তু সকৃদেবম ক্ষেপণীয়ম দ্বিজাতিভি। এই রকম ব্যাসদেবের বচন আছে যে দুই হাতে জল নিয়ে সূর্যের অভিমুখে দাঁড়িয়ে প্রাতঃ এবং সন্ধ্যার সময় তিনবার সূর্যের উদ্দেশ্যে তিন অঞ্জলি জল ক্ষেপণ করবে, মধ্যাহ্ন সন্ধ্যায় গায়ত্রী পাঠ করে একবার জল ক্ষেপণ করবে। লাভ কি না দৈবত্ব, প্রাকৃতিক যে দৈব শক্তি এবং নিজের ভেতরে যে দৈব সত্তা, এইটা কিন্তু রক্ষা হবে এবং আসরিক প্রবৃত্তিগুলো নষ্ট হয়ে যাবে। শাস্ত্র এটাকেই সূর্যের প্রতি অর্ঘ্যদান এই কথাও বলছে। তো গায়ত্রী আমরা সকলেই করি, মূল কাজ গায়ত্রী সাধনার জপ হলেও এগুলো কিন্তু অঙ্গ। যেমন আমাদের প্রধান খাদ্য ভাত, কিন্তু আমরা ভাত খাই, শুধু ভাত খাই না। ভাত খেতে গেলে আমাদের বিভিন্ন রকম পদ আরও প্রয়োজন হয়, ডাল, ভাজা, তরকারি ইত্যাদি। তদ্রূপ গায়ত্রী জপটা মুখ্য সন্ধ্যা হলেও তার অঙ্গ হচ্ছে এগুলো। এগুলো না করলে গায়ত্রী সাধনা আমি করছি এটা প্রতিপন্ন হয় না। তাই অঘমর্ষণের পর অবশ্যই মধ্যাহ্ন সন্ধ্যায় একবার, প্রাত ও সায়ন সন্ধ্যায় তিনবার সূর্যদেবের উদ্দেশ্যে জলাঞ্জলি প্রদান কর্তব্য। এটাই হচ্ছে আমার মুখ্য বক্তব্য। জয়গুরু, নমস্কার সকলকে।